আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি দেশব্যাপী বিদ্যুতের জাতীয় গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পাওয়ার গ্রিড ও নিয়োগযোগ্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহে পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, যেখানে সর্বমোট নিরানব্বই জন জনবল নিয়োগ করা হবে বিভিন্ন ক্যাটাগরিতে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক আট পদের নাম নিরাপত্তা প্রহরী পদে পঞ্চাশ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি দাখিল সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। তবে যারা সামরিক বা আধা সামরিক বা সশস্ত্র বাহিনী বা বিজিবি বা পুলিশ বা আনসার নিয়োজিত সদস্যগণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক সাত পদের নাম স্টেশন অ্যাটেন্ডেন্ট পদে তিরিশ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক ছয় পদের নাম কেয়ারটেকার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর পাঁচ পদের নাম জুনিয়র নিরাপত্তা পরিদর্শক পদে চারজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা সামরিক বাহিনী বা আধা সামরিক বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে চাকরি করেছেন তারা অবসরপ্রাপ্ত হলে তারা অবশ্যই এখানে আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর চার পদের নাম জুনিয়র প্রশাসনিক সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী পদে চারজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বাহিনীতে যারা চাকরি করেছেন তাদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক তিন পদের নাম জুনিয়র ব্যক্তিগত সচিব, এই পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই পদের নাম জুনিয়র হিসাব সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বা এআইএস বিষয়ে বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি থাকলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক পদের নাম জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব বা অর্থ বা অডিট, এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বা এআইএস বিষয়ে স্নাতক বা বিবিএ বা বিবিএস ডিগ্রি থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারের সর্বমোট পদসংখ্যা হলো নিরানব্বইটি। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে এখানে দেখতে পাচ্ছেন power grid dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো সাতাশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই আগামী বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এখানে বিস্তারিত দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে বাইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। তবে ক্রমিক নম্বর পাঁচে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক ও অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং ক্রমিক নম্বর আটে নিরাপত্তা প্রহরী এর ক্ষেত্রে সামরিক, আধা সামরিক, সশস্ত্র বাহিনী বা বিজিবি বা পুলিশ বা আনসার নিয়োজিত সদস্যগণের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের অনলাইনে দাখিলকৃত আবেদনের প্রিন্ট কপি সংশ্লিষ্ট দফতরের মাধ্যমে উপ মহাব্যবস্থাপক এইচ আর এম প্রধান কার্যালয় পাওয়ার গ্রিড বরাবর নির্ধারিত তারিখ অর্থাৎ বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।